হিজাব পরে ঘুরছেন দিতিপ্রিয়া রায়। হিন্দু হয়েও মাথায় মুসলমানদের মতন কাপড়, সঙ্গে বয়ফ্রেন্ড। রানীমার পোস্ট ঘিরে তোলপাড় নেটপাড়া। দেখুন ঠিক কি ঘটেছে। ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা সর্বত্রই দাপিয়ে বেড়াচ্ছেন দিতিপ্রিয়া রায়। রানী রাসমণির পর থেকে যেন তার জনপ্রিয়তা আরো কয়েক গুণ বেড়ে গেছে। এখনো তার অভিনয় কেউই ভুলতে পারেনি। ভক্তদের কাছ থেকেই তিনি সর্বদাই ভালোবাসা পেয়ে থাকেন। তবে এবার ভালোবাসার বদলে ঘৃণা পেলেন। হঠাৎ করে অভিনেত্রী যেন সকলের কাছে হয়ে উঠলেন অপ্রিয় পাত্রী। তিনি নিজের ধর্ম ভুলে ঈদ পালন করতে শুরু করেছেন, আর তাই নেটিজেনদের কাছে তিনি অপ্রিয়। অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের উপর রেগে বোম গোটা নেটপাড়া। ঘটনার সূত্রপাত দিতিপ্রিয়া রায়ের শেয়ার করা একটি পোস্টকে কেন্দ্র করে। পোস্টটি মূলত ঈদের দিন শেয়ার করেছিলেন মুসলিম ভাই বোন এবং মুসলিম ভক্তদেরকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য। পোস্টটিতে দেখা যাচ্ছে অভিনেত্রী বেগুনি রঙের সোয়েটার পরে, মাথায় গোলাপি হিজাব দিয়ে, কানে একটি কানের দুল পরে এবং ভীষণ সাদামাটা সাজে একটি ছবি পোস্ট করেছেন। পোস্টের নিচে তিনি লিখেছেন ঈদ মুবারক। আর এই ছবিটি দেখা মাত্রই রেগে তেলে বেগুনে জ্বলে ওঠেন নেটিজেনরা। পোস্ট শেয়ার করা মাত্রই কমেন্ট বক্সে ঝড় উঠতে শুরু করে। একের পর এক কুরুচিকর মন্তব্য ধেয়ে আসে অভিনেত্রীর দিকে। অভিনেত্রীর এই সাজ যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না নেট জনতারা। কেউ কেউ আবার দিতিপ্রিয়াকে আনফলো করার হুমকি পর্যন্ত দিয়েছেন। কেউ কেউ আবার বলছেন যে নিজের সংস্কৃতিকে ভুলে অন্য সংস্কৃতি আপন করে দেওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই, কোনো বীরত্ব নেই। আবার কারোর মন্তব্য, ঈদের শুভেচ্ছা জানাতে গেলে বুঝি এই ধরনের পোশাক পরতে হয়। তবে এই মন্তব্য একা দিতিপ্রিয়ার বিরুদ্ধে নয়, এই মন্তব্যে স্থান পেয়েছে তার চর্চিত প্রেমিকও। এমন কথা শোনা যায় যে দিতিপ্রিয়ার বয়ফ্রেন্ড হয়তো মুসলিম, আর সেই জন্যই তার ধর্মকে সম্মান দেওয়ার জন্য ঈদের দিনে মুসলিমদের মতো পোশাক পরে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। অনুরাগীদের এরকম মন্তব্য দেখে অবাক হয়ে যান দিতিপ্রিয়া। ঝড় থামছে না দেখে তিনি বড় পদক্ষেপ নেন। পোস্টে তিনি কমেন্ট করার অপশনটাই বন্ধ করে দেন। এর আগেও বহুবার তিনি আলোচনায় সম্মুখীন হয়েছেন, কিন্তু এইভাবে তাকে ঘিরে কখনো বিতর্ক দানা বাঁধেনি পূর্বে। শুধু ঈদই নয়, এর আগেও বহু ধর্মের বহু অনুষ্ঠানে তাকে শুভেচ্ছা জানাতে দেখা গিয়েছে। কিন্তু এবার কেন এমনটা করলেন রানীমার ভক্তরা, সেটাই বোঝা যাচ্ছে না।
হিজাব পরে ঘুরছেন দিতিপ্রিয়া রায়। হিন্দু হয়েও মাথায় মুসলমানদের মতন কাপড়, সঙ্গে বয়ফ্রেন্ড। রানীমার পোস্ট ঘিরে তোলপাড় নেটপাড়া। দেখুন ঠিক কি ঘটেছে। ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা সর্বত্রই দাপিয়ে বেড়াচ্ছেন দিতিপ্রিয়া রায়। রানী রাসমণির পর থেকে যেন তার জনপ্রিয়তা আরো কয়েক গুণ বেড়ে গেছে। এখনো তার অভিনয় কেউই ভুলতে পারেনি। ভক্তদের কাছ থেকেই তিনি সর্বদাই ভালোবাসা পেয়ে থাকেন। তবে এবার ভালোবাসার বদলে ঘৃণা পেলেন। হঠাৎ করে অভিনেত্রী যেন সকলের কাছে হয়ে উঠলেন অপ্রিয় পাত্রী। তিনি নিজের ধর্ম ভুলে ঈদ পালন করতে শুরু করেছেন, আর তাই নেটিজেনদের কাছে তিনি অপ্রিয়। অভিনেত্রী দিতিপ্রিয়া রায়ের উপর রেগে বোম গোটা নেটপাড়া।